আদো আদো বলিতে শুরু করা একটি গল্পের সুন্দর পরিসমাপ্তির জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে সিদ্ধান্ত নিলাম তাদের সাথে সবাই মিলে একবেলা খাওয়া দাওয়া করব, ঠিক যেমনটা বনভোজনের মতো করে। তো যেমন ভাবনা তেমন কাজ, আর কাজের জন্য শিক্ষার্থী এবং শিক্ষক সবাই হাতে হাত রেখে কাজ শেষ করব এবং এই আয়োজন সম্পন্ন করব। তাই এখানে শিক্ষার্থী এবং ম্যাডামরা মিলে যত প্রস্তুতিমূলক কাজ সব কিছু আমরা সমাপ্ত করার জন্য উদ্যোগ নিলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে মুরগি সব কাটা হয়ে গেল এবং এগুলো যে রান্নার জন্য যে ধরনের প্রসেসিং তা আমরা শুরু করে দিলাম। তো আমরা যেহেতু নিজেরাই কাজ করবো সিদ্ধান্ত নিলাম, যেহেতু ছয় বছরের জন্য আমরা তাদেরকে পড়াচ্ছি, তো তাদের জন্য আমরা কিছুটা আজকেও কিছুটা পরিশ্রম করব। এখানে রাশেদ স্যারকে আমরা দেখতে পাচ্ছি। তো রাশেদ স্যার রান্নার জন্য জ্বালানি প্রস্তুত করছে। খুব সকালবেলা ছাত্র শিক্ষক সবাই চলে আসলো এবং এখানে যে রান্না করা হবে রান্নার জন্য সবাই মিলে খুবই আনন্দ উৎসাহের সাথে চুলা তৈরি করতেছিল। তো চুলা তৈরির সময় আমরা শিক্ষকরাও ছিলাম এবং তাদের নির্দেশনা দিলাম এবং পাশাপাশি আমরা যে অন্যান্য কাজগুলো আছে সেই সেই কাজগুলো করলাম। শুধু যে মেয়ে শিক্ষার্থীরা এই কাজের সাথে জড়িত তা না, ছেলে শিক্ষার্থীরাও সমানভাবে এই কাজগুলো অংশগ্রহণ করেছে। তো আজকে যে পিকনিকের আয়োজন, সে পিকনিকের জন্য খুব ভোরবেলা আমাদের জাফর আহমেদ সাহেব নিজেই এসে চুলার উপর চুলোতে আগুন দিয়েছেন এবং সেই আগুনে উনি ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছেন। তো ফাঁকে কিন্তু রাশেদ স্যার দুটো ডিম খেয়ে ফেলেছে। তো যাই হোক, বাবুর্চি যেহেতু একজন থাকবে, তো সেই হিসেবে আমরা কথা দিয়েছিলাম যে আমরা সবাই মিলে অর্থাৎ স্যাররা সবাই মিলে বাবুর্চিকে সাহায্য করবো এবং সেখানে আমারও একটু প্রচেষ্টা ছিল যেভাবে সাহায্য করা যায়। তো আমাদের প্রধান শিক্ষক উনি সার্বিক নির্দেশনা দিয়েছেন। ওনার সার্বিক নির্দেশনায় যে আমাদের শিক্ষকরা সহ আমাদের স্কুলের যে স্টাফ করিম ভাই, করিম ভাই সহ আমরা সুন্দরভাবে কাজগুলো সমাপ্তির পথে এগিয়ে যাচ্ছি। তো যে আঙ্গিনাতে শিক্ষার্থীদের সারা বছর পদচারণা ছিল, ছয় বছর এই আঙ্গিনাতে তাদের পদচারণা ছিল, আমরা সিদ্ধান্ত নিয়েছি সেই আঙ্গিনাতে তাদের জন্য এই আয়োজন করব। তো এটা খুব একটা ভালো লাগার বিষয় যে যেখানে তারা হাসি খুশি, দৌড়াদৌড়ি, খেলা, শিক্ষা গ্রহণ করা এবং সেখানেই তাদের জীবনের যে সর্বশেষ শিক্ষকদের সাথে বসে একসাথে খাওয়া দাওয়া, সেটার আয়োজন এখানে করবো। এই জন্য আমরা দূরে কোথাও যাওয়ার কোনো প্ল্যান করি নাই এবং আমাদের যে বিদ্যালয় প্রাঙ্গণ সেখানে প্ল্যান করেছি। তো তাদের জন্য আয়োজনে ছিল মোরগ বিরিয়ানি, সাথে ডিম এবং একটি কোল্ড ড্রিঙ্কস এবং সর্বশেষ তাদেরকে শিক্ষকরা সবাই মিলে পরিবেশন করেছে এবং শিক্ষকরা নিজ হাতে তাদেরকে সার্ভ করেছে এবং এর মধ্যে দিয়ে তাদের জন্য সুন্দর একটি বিদায়ের ক্ষণ বা উপলক্ষ তৈরি করতে পেরেছি বলে আমাদের মনে হয়। তো আমাদের বিদ্যালয়ের ম্যাডামরা মাতৃস্নেহে আমাদের সমস্ত শিক্ষার্থীদের হাতে তারা তাদের খাবার পরিবেশন করেছে। তো আপনারাও সবাই তাদের জন্য দোয়া করবেন, তারা যাতে ভবিষ্যতে তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে পারে এবং দেশ, জাতি এবং সমাজ গঠন এবং বিনির্মাণে তাদের ভূমিকা রাখতে পারে এবং তারা যাতে সুন্দর মনের মানুষ এবং সুন্দর মানুষ হিসেবে বেড়ে উঠতে পারে।